আপনাদের সাথে একটি চুরির ঘটনা শেয়ার করছি। এই যে দেখেন রাতে কিভাবে চুরি করছে। এই যে দেখেন এই টেবিলের উপরে, এই যে মেশিনের টেবিলটি রয়েছে, এই টেবিলের উপরে একটি মোবাইল চার্জে দেয়া আছে। এই মোবাইলটি একটা চোরে নিয়ে যাবে, সিসি ক্যামেরার মাধ্যমে ধরা পড়েছে। এই যে দেখেন আপনারা সিসি ক্যামেরার মাধ্যমে দেখছেন। এই যে জানলাটি দেখা যাচ্ছে, এই জানালাটি দিয়ে চোর দেখেন মোবাইলটি কিভাবে নিয়ে যায়। এটা হচ্ছে সিদ্দিক বাজারের কমিশনার বিল্ডিংয়ের ঘটনা। এই দেখেন একটু পরেই এই যে এখনই চোর চলে আসবে। দেখেন এই জানালার যে পর্দাটি রয়েছে, পর্দাটি একটু ফাঁকা করেই তারপরে যে মোবাইলটি চার্জে দেওয়া রয়েছে এই টেবিলের উপরে, সেই মোবাইলটি কিন্তু নিয়ে যাবে। দেখতে থাকেন। এই যে দর্শক দেখা যাচ্ছে যে তিনি আস্তে আস্তে এই যে পর্দাটি রয়েছে, পর্দাটি কিন্তু ফাঁকা করছে। দেখেন কিভাবে এই যে দেখেন চুরি হয় ঢাকা শহরে, যে কিভাবে দেখেন চুরি করে নিয়ে যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে গুলিস্তানের সিদ্দিক বাজারের কমিশনার বিল্ডিংয়ের ঘটনা। এই ঘটনাটি ঘটেছে ভোর 5টার দিকে। তো ভোর 5টায় এই যে এই মোবাইলটি চুরি করে নিয়ে যাচ্ছে। দেখেন এই যে পর্দা কিন্তু ফাঁকা করেছে সে। এই যে দেখেন হাত ঢুকিয়ে দিয়েছে। ওই যে এই যে মোবাইলের চার্জারটি দেখেন, চার্জারটি কিন্তু খুলে নিচ্ছে। এই যে দেখেন তিনি বোর্ড থেকে চার্জারটি খুলে নিল, আর এই যে চার্জারের সাথে যে ফোনটি লাগানো আছে দেখেন কিভাবে নিয়ে যাচ্ছে দর্শক। এই যে দেখা যাচ্ছে, আমি মার্ক করে দিচ্ছি। এই যে দেখেন চোর কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু তার চেহারা কিন্তু অস্পষ্ট। তার চেহারা কিন্তু সিসি ক্যামেরায় ভালোভাবে ওঠে নাই, সেজন্য তাকে শনাক্ত করা যাচ্ছে না। তো দেখেন কিভাবে মোবাইলটি নিয়ে যাচ্ছে। ওই যে দেখেন এটা কিন্তু সিসি ক্যামেরার মাধ্যমে ধরা পড়েছে দর্শক। তো আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে গুলিস্তানের সিদ্দিক বাজারের যেই কমিশনার বিল্ডিং রয়েছে, সেই বিল্ডিংয়ের ঘটনা। ভোর 5টা বাজে, 5টা 22 মিনিটে এই ঘটনাটি ঘটেছে। তাই আপনাদের সাথে এই সিসি ক্যামেরার ফুটেজটি শেয়ার করলাম। দেখেন, এই যে দেখেন চোর কিন্তু চলে গেছে।